আসলে আমি শেখ রাসেল ক্লাবে আসলে আমার ক্যারিয়ারে লম্বা সময়টাই ছিলাম, তো স্বাভাবিক ওই ক্লাবের প্রতি আমার দুর্বলতা একটু তো থাকবেই। আর এটা আমার ব্রাদার্স ক্লাবের ফার্স্ট আমার ক্যারিয়ার, তো অবশ্যই আমাদের যারা এখানে আমরা প্লেয়ার আসছি অবশ্যই আমাদের এখানে ভালো করার চিন্তা নিয়ে আসছি। তো আমরা যতটুকু পারি ততটুকুই আমাদের জায়গা থেকে মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো ব্রাদার্সকে ভালো কিছু দেওয়ার।
ম্যানেজমেন্ট থেকে কি আপনাদেরকে কোনো মেসেজ দেওয়া হয়েছে যে আপনারা এই পজিশনটা আমরা পিক করতে চাই অথবা এই অন্তত এই লেভেলটা এইটাই অ্যাচিভটা করতে চাই, এমন কিছু কি আপনারা নির্ধারণ করেছেন as a player? Senior player হিসেবে পুরো স্কোয়াডটাকে কেমন মনে হয়েছে?
না, আমার কাছে স্কোয়াডটা ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে ম্যানেজমেন্ট আসলে তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে টিম ভালো করার। আর ম্যানেজমেন্টের জায়গা থেকে আমাদের উপরে কোনো ধরনের কোনো প্রেশার নাই, তবে তারা একটা মেসেজ দিয়েছে যে এইখানে অনেক ভালো কোয়ালিটি প্লেয়ার আছে, তো স্ব স্ব জায়গা থেকে সবারই রেসপন্সিবিলিটি আছে। তো তারা শুধু এতটুকুই বলেছে যে যার যার জায়গা থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, এবং হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা দিতে পারি মাঠের ভিতরে তো অবশ্যই এইখানে ভালো কিছু করা সম্ভব।
সেটা চ্যাম্পিয়ন ফাইটিং নয় কেন? যারা আসছে সব জাতীয় দলের একাধিক খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড়।
দেখেন, এখানে আমরা আসলে আমাদের চিন্তা শুরু থেকে আসলে ম্যাচ বাই ম্যাচ আগানো। আপনারা জানেন লিগ লম্বা রেস, তো অবশ্যই আমাদের এখানে ভালো কিছু চিন্তা আছে। তো আমি শুরুতে আসলে বলতে চাই না যে আসলে চ্যাম্পিয়ন ফাইট করব বা এরকম, তবে অবশ্যই আমাদের ভালো কিছু অ্যাচিভ করার টার্গেট তো অবশ্যই আছে।
এইবারের মৌসুমটা কিরকম আশা করেন আপনি? কারণ প্রত্যেকবারই মৌসুমে দেখি আমি নানা রকমের বিষয় কিন্তু ঘটে, রেফারিং থেকে শুরু করে ভেন্যু নিয়ে চিন্তাভাবনা, শিডিউল বিপর্যয়, বারবার খেলা পরিবর্তন। আপনার কাছে কি মনে হয় এবারের নতুন নেতৃত্বের অধীনে নতুন মৌসুমটা কিরকম যাবে?
দেখেন, এই এই বছরের লিগটা কিন্তু অন্যান্য বছরের থেকে একটু আলাদা, কারণ আপনারা জানেন যে আমাদের দলবদল নিয়েও কিছু আসলে সমস্যা ছিল। প্লাস আমাদের লিগের নিয়মিত যে সমস্ত ক্লাবগুলো আছে তার ভিতরে থেকে দুইটা বড় ক্লাব পার্টিসিপেট করে নাই। তো আমার কাছে মনে হচ্ছে বসুন্ধরা ছাড়া বাকি সমস্ত টিমেরই আসলে ভালো করার মানে ওপেন সুযোগ আছে। তো আর আমার কাছে মনে হয় যে লিগ অনেক বেশি কম্পিটিটিভ হবে। আর অবশ্যই নতুন কমিটির কাছে প্রেসিডেন্ট বা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট যারা আছেন অবশ্যই চাইবো যে ফেয়ারভাবে যেন আসলে সবকিছু হয়।
শুরুর ম্যাচটা কঠিন প্রতিপক্ষ, কি মনে হয়?
না, আসলে দেখেন পুলিশ গত বছরও ভালো রেজাল্ট করেছে, বা লাস্ট দুই তিন বছর যদি আমরা দেখি পুলিশের আলটিমেটলি রেজাল্ট ভালো। তো অবশ্যই ফার্স্ট ম্যাচ আমাদের পুলিশের সাথে চ্যালেঞ্জিং ম্যাচ হবে, তবে আমরা আশাবাদী আমাদের জায়গা থেকে আসলে পুলিশকে হারানোর মতো অ্যাবিলিটি আছে।
এটা কি বলতে পারি যে এবার লিগ লিগের চ্যাম্পিয়নশিপ লড়াইটা পাঁচ দলের মধ্যে হবে? আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস প্লাস রহমতগঞ্জ এবং ব্রাদার্স, এই দুই দলে কিন্তু জাতীয় দলে একাধিক খেলোয়াড় পেয়েছে। এই জিনিসটাকে বলা যায় পাঁচ দলের মধ্যে?
দেখেন, এইখানে আমার কাছে মনে হয় যে আমি তো বললামই যে বসুন্ধরার পরে যদি আমরা যদি চিন্তা করি যে এখানে ফোর্টিসের অনেক ভালো সম্ভাবনা আছে, এখানে রহমতগঞ্জ, আর আপনারা জানেন যে ঢাকা আবাহনীতে অনেক ভালো কোয়ালিটি দেশি প্লেয়ার আছে, তাদের ফরেন প্লেয়ার নাই। তো আমার কাছে মনে হয় আসলে বাংলাদেশের লিগটা আসলে পার্থক্য করে দেয় ফরেন প্লেয়াররা। তো সেই ক্ষেত্রে আসলে যে সমস্ত টিমের ফরেন প্লেয়াররা ভালো ইয়া করবে, পারফরমেন্স করবে এবং দেশি প্লেয়াররা তাদেরকে সাপোর্ট দিবে, আমার কাছে মনে হয় সেই সমস্ত টিমগুলোর রেজাল্ট ভালোর দিকে যাবে।
Thank you.
Thank you.